নাম শুইনাছি আমি চান্দু সওদাগর।
হ্যাঁ, তুমি তুমি ঠিকই শুনেছ।
শ্বশুর মশাই বলেছে, গো বৌমা, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই সকলই হবে তোমার।
হ্যালো, ওগো
আমি এখন কি করব? সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত। এই বাসরাতে আমার স্বামীকে আমার সাথে সারা রাতে জাগিয়ে কাটাবে। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও, যেন আমার স্বামীকে নিয়ে সারা রাত জাগিয়ে কাটতে পারি।
ওগো বেহুলা, একি একি বেহুলা, তোমার চোখে দেখছি জল, কি হয়েছে আমাকে বলবে?
না না না, আমি যে কি জন্য কাঁদছি এই কথা আমার স্বামীকে কখনোই বলা যাবে না, অন্য কথা দিয়ে বোঝাতে হবে।
ওগো বেহুলা, তুমি কি গুণ
কি কথা বলবো? আমার মা বাবার কথাটাই বলি। স্বামী বলো।
বেহুলা, তুমি গুনগুন করে কি বলছিলে?
না স্বামী, আমার মনটা কেন খারাপ জানো?
কেন?
হঠাৎই করে আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছি তো, তাদের কথাই মনে পড়ে গেল, তাই আমি একা একা এই বাসার ঘরেই।
সেজন্য তোমার মন খারাপ?
হ্যাঁ স্বামী
ওগো বেহুলা, কাল সকালেই আমি তোমাকে তোমার বাবা মার কাছে নিয়ে যাব।
বলো।
তাই সত্যি বলছি, সত্যি নিয়ে যাব।
সত্যি বলছো? নিয়ে যাবে? স্বামী, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি, আঘাত দিয়েছি?
বলো। না না।
তাহলে তোমার মুখটা তো মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
ওগো বেহুলা,
স্বামী,
সেই ভোর সকালে তোমাদের বাড়ি থেকে কিছু খেয়েছিলাম, তাই তো বলছি আমার বড্ড ক্ষুধা পেয়েছে, তুমি কি আমাকে কিছু খেতে দেবে?
স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই জল, আমি আপনাকে কেমন করে পাক করে খাওয়াবো বলো?
বেহুলা, ওগো বেহুলা, তুমি যদি আমাকে খেতে না দাও তাহলে তাহলে তো আমি মরে যাব।
না স্বামী না।
তাই তো বলছি যে করে হোক তোমার স্বামীকে কিছু খেতে দাও, ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে পারছি না।
ও কি হাই গো, ও ও নাম শুইনাছি আমি চান্দু সওদাগর।
হ্যাঁ, তুমি তুমি ঠিকই শুনেছ, আমার বাবা চান্দ সদাগর, এই তল্লাশের সদাগর। তাতে কি হয়েছে?
বাহাপের বাড়ি দেখে গো হাইরে বেতে বাহান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি হাইসারে দেখে বেলা লোহার বাহা আসর গো।
হ্যাঁ, তুমি ঠিকই দেখেছ, আমার বাবা আমার জন্য শখ করে এই লোহার বারঘর, এই লোহার বাসর ঘর বানিয়েছে। তাতে কি হয়েছে, আমি তার একমাত্র পুত্র।
বাপের বাড়ি দেখে গো এলাম, মাগো গুলাব ওরা ধান রে, হাইরে শ্বশুর বাড়ি হাইসারে দেখে বেলা এক মুষ্ট ও নাই সালো।
একটু বলছো বেহুলা, আমার বাবা হয়েছে এই তল্লাশি সওদাগর, আমার বাড়িতে চাল থাকবে না, তাল ডাল থাকবে না, এটা হতে পারে না। যে করে হোক আমাকে যে কিছু খেতে দাও।
কহল শীতে নাই রে জল রে, হাইরে নদী ও দূরে এ রে, হাইরে ঘরের বাহির হইলে গো পরে বিপদ হতে পারে।
ও গো বেহুলা, তুমি যদি আমাকে খেতে না দাও তাহলে যে আমি মরে যাব। তাই তো বলছি, কি করে হোক, যে করে হোক তুমি আমাকে কিছু খেতে দাও, ক্ষুধার জ্বালা আমি আর সইতে পারছি না।
চাহালো নাই মোহর ডাহালো নাই রে, হাইরে নায়কা আষ্টের খড়ি রে, হাইরে কাহারো বাহারি যাহাব গো আমি চাইলে রো ও ভিখারি।
ও গো বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না বেহুলা। তাই তো বলছি, যে করে হোক তুমি আমাকে কিছু খেতে দাও, ক্ষুধার জ্বালা আমি সইতে পারছি।
স্বামী আমার ছটপট করে, হাইরে ক্ষুধার ও যন্ত্রণা, হাইরে হাইরে কি খাওয়াইব স্বামী তোমারে এই না বাহা হাসর গো।
বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমার যে দম বন্ধ হয়ে যাচ্ছে। তাই তো বলছি, যে করে হোক তুমি আমাকে কিছু খেতে দাও, আমি যে আর থাকতে পারছি না।
স্বামী।
ওগো বেহুলা।